আমাদের চেষ্টা থাকবে ধীরে ধীরে আমরা আপনাদের জন্য আরও ভালো কর্মপ্রচেষ্টা, আরও দক্ষতার সাথে, আরও উদ্দীপনার সাথে যেন আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি। আমি বলেছিলাম Sun Academy র প্রত্যেকজন স্টুডেন্ট ইনশাল্লাহ Bangla, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান এর প্রত্যেকটা ক্ষেত্রেই এতটুকু পরিমাণ জ্ঞান অর্জন করবেন যেন সমাজের কোথাও গেলে সে মূর্খ, সে অশিক্ষিত এই কথাটা বলার সুযোগ যেন মানুষ না পায়। আপনারা আপনাদের জায়গা থেকে দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন যেন আমি একজন মানুষ, আপনাদের জন্য সেই কাজটুকু করার তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যাব।